জোরে বলে নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। তাহলে এই যতজন আছেন এখানে, মানে মানুষ সে একশো হন, দুশো হন, দেড়শো, পাঁচশো যাই হন, মা বোনেরাও আছেন, এই তিরিশটা পারা কোরআন আমি আল্লাহর ওয়াস্তে আপনাদেরকে বলছি, এটা খালি জানাবার জন্য আপনার নেকি আছে, আপনার গুনাহ হবে না। তিরিশ জনের ভিতরে সর্বপ্রথম প্রথম পাড়ার জন্য একটি পাড়াতে আমি কোন আল্লাহর বান্দাকে দেখতে চাইছি মসজিদের জন্য, কোন আল্লাহর বান্দা আছেন সূরা দুটিকে শেখার জন্য তিরিশ জন দিবেন, সবাই জানতে পারবেন। মা বোন আপনারা দিবেন, সবাই জানতে পারবে। তাহলে মা বোনও হলো আর পুরুষ ভাই হলো, আমি সামিল করে নিব তিরিশটা জন, মহিলা থেকে হোক পুরুষ থেকে হোক আমি রাজি আছি, কিন্তু তিরিশটা জনকে পুরা করতে চাইছি। কোন আল্লাহর বান্দা আছেন, আপনি পাঁচ হাজার দিতে পারবেন, দশ হাজার দিতে পারবেন, আমি নিব, এটা আপনার এখতিয়ারের ব্যাপার। কিন্তু এই পাড়াটাকে পূরণ করার জন্য কোন আল্লাহর বান্দা আছেন একটি হাজার করে এখন দিবেন। কোন আল্লাহর বান্দা আছেন যে বলেন আমি আপনার কথাতে মাওলানা দিচ্ছি যে হ্যাঁ তিরিশটা পাড়া তো এখন নাই, নগদ নাই, তো আপনি পরবর্তীতে দিবেন। জি আমি আপনার টালবাংরা আরও ওই ওই মসজিদগুলোতে এসেছি, হ্যাঁ ওই সানাউল্লাহ কারি সাহেবের মসজিদের ওখানে, তো <coughs> ইনশাল্লাহ একটি হাজার আপনি পাঁচ হাজার দেনেওয়ালা আছেন দিবেন ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আর উনত্রিশ পাড়া বাকি আছে, একটু আল্লাহ হস্তে, এটা শুধু তিরিশটা পাড়াকে পূরণ করার জন্য। মা বোন আপনাদের ভিতরে একাই সম্ভব না হলে দুজন তিনজন করে মিলিয়ে এক হাজার করে দেন, আলহামদুলিল্লাহ। হ্যাঁ
মুসার মুসার ছেলে মেয়ে,
মুসার ছেলে মেয়ে, আল্লাহ, তার মানে দুই হাজার টাকা হলো, আরো আঠাইশ পারা বাকি আছে। চট করে বলুন সূরা দুটি জানার জন্য, যদি শায়রি শুনতে চান তাহলে এই তিরিশটা পারা আমি বলবো।
রহমানের স্ত্রী কেঁথা দুশো টাকা।
রহমানের স্ত্রী কাথা আর দুশো টাকা দান দিয়েছে, দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো। হ্যাঁ দেন দেন, কোন আল্লাহর বান্দা আছে আপনার নাই তো আপনি ইয়ে করেন, বাকি লিখে দেন, দশ দিন পরে দিবেন। কে কে ওটা ভাই?
লেখা দাও, লেখা।
কুড়ি বস্তা করেন না যে না না হ্যাঁ দেন পনেরোশো দিলেন, পনেরো বস্তা করে দেন। আচ্ছা পনেরোশো করে দেন ভাই আমার। আচ্ছা
আমার ছেলে একটা বাইরে আছে তো কুয়াকাটা।
আলহামদুলিল্লাহ, তার মানে তিন চার পাঁচ কলম হয়ে গেল, পাঁচ কলম হয়ে গেল, আর পঁচিশ পারা বাকি আছে। তাড়াতাড়ি বলুন, তাড়াতাড়ি বলুন, আমি একটি হাজার করে বলেছি। মা বোন আপনাদের ভিতরে ওখানে চাদর পাঠালে হয় না জি না কেমন কি? হ্যাঁ আছে। আচ্ছা চাদরগুলো একটু তাড়াতাড়ি ঘুরেন। আরে বুঝতে পারলেন যে যেটা প্রধান বক্তা আছে, বুঝতে পারলেন? একবারে আপনারা আশা করি মুগ্ধ হবেন, খুব একবারে কর করে হ্যাঁ চোখে বাইরে দিয়ে এসেছি, খুললাতে ভেলতে এসেছি। ইনশাল্লাহ উনি আসবেন, যুবক তরুণ হয়ে আছে। জি হ্যাঁ, আচ্ছা যেমন চেহারা তেমনি বক্তব্য, তেমনি গজল শুনতে পাবেন। জি তা আপনাদেরকে বলছি যে একটু আল্লাহর ওয়াস্তে আসুন, উনার আসার আগে আগেই। আর তাড়াতাড়ি বলুন, আর পঁচিশটা পারা বাকি আছে, আপনি এটা বাকি লেখান, আমি সামিল করে নিব। তাড়াতাড়ি বলুন, তাড়াতাড়ি বলুন, আসেন মা বোন, আপনাদেরকে বলছি চাদরগুলো ঘুরান। যদি শাড়িটা শুনতে চাহেন তাহলে অনুরোধ করে বলছি একটু বলেন, তাড়াতাড়ি যান। আচ্ছা আলহামদুলিল্লাহ, আরেকজন আল্লাহ গো এখানে সাড়ে ছশো টাকা দান দিয়েছে, দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো, যা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
জি একটু তাড়াতাড়ি আসুন। উঠো উঠো আল্লাহর বান্দারে, উঠো রে জাগিয়া, ফজরেরই নামাজ পড়ো মসজিদে আসিয়া। উঠো উঠো। এখানে একজন ভাই আমার যেন আল্লাহ গো ছয়টা কলম হলো, আর চব্বিশটা পারা বাকি আছে, ইনশাআল্লাহ পূরণ হবে। আল্লাহ গো কোথাও বেইজ্জত হয়নি। কালকে যেমন কালিয়াচকের মাটিতে ষোলো মাইল গ্রামে ছিলাম, ওখানেও আমি কথা বললাম, তাহলে তিরিশ জনকে চেয়েছিলাম, তিরিশ জনেরও বেশি হয়ে গেছিল আলহামদুলিল্লাহ।
নাজিরের বউ আর স্ত্রী, আর স্ত্রী আর বউ থেকে
নাজিরের বউ, হ্যাঁ কার নামে? ও স্ত্রী বউ থেকে আল্লাহ পাঁচশো করে হাজার টাকা আল্লাহ দান দিয়েছে। দান আল্লাহ তুমি সাথে গ্রহণ করো, যা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো, আমিন আমিন। আসুন, সাত কলম হলো, তাদের আট তেইশটা কলম বাকি আছে, আশা করি ইনশাআল্লাহ পূরণ। তাড়াতাড়ি মা বোন আচ্ছা চাদরে ভরেন। ভাই আপনি আজকের জালসাতে গ্রামবাসীকে বলছি, হয়তো দুশো পাঁচশো খরচ করেছেন, কুটুম এসেছে, জামাই বেটি এসেছে, আর কেউ আর কেউ আত্মীয় স্বজন এসেছে, এ করতে করতে আপনি হিসাব করেন আপনার হাজারের বেশি হয়ে গেছে, কারোর পাঁচশো হয়েছে, কিন্তু ওটার টাকা খেলেন, চলে গেল, শেষ হয়ে গেল। আর এই টাকাটা আল্লাহর ব্যাংকে জমা থাকবে। বন্ধু যাক, মসজিদের ব্যাপার আছে।
মুসার মা ক্যাঁথা আর এই পাঁচশো টাকা
মুসার মা কথা আর পাঁচশো টাকা দান দিয়েছে। মা বোন আপনাদেরকে বলছি ভাই, আপনার একাই সম্ভব না, দুজন মিলিয়ে দেন না, বেশি তো বলিনি আমি, হাজারটা টাকাই তো বলেছি, বেশি তো বলিনি। আসেন তাড়াতাড়ি আসুন ভাই, আল্লাহর রাস্তায় আসুন। চারশো টাকা আর পারা যাবে না? আচ্ছা আসুন। তার মানে এখানে দুজন দুজন পাঁচশো আর চারশো আর একজন একশো, তার মানে সামিল করলাম, তার মানে আট কলম হয়ে গেল, আর বাইশ পারা বাকি আছে, ইনশাআল্লাহ পূরণ হবে। জি মাগো কেন যে বান্ধা ছোডরে, মাগো কেন যে বান্ধা ছোডরে, মায়াতে ভুলিয়া রে, তুই মা জননী হীরার খনির চেয়েও। হ্যাঁ কে এটা দিলে?
জি
আপনি দিলেন? আর পাঁচশো দেন না জি ভাই, বেশি বলেন না, আর দেন পাঁচশো টাকা দেন, মসজিদের ব্যাপার, মসজিদের কাজ আছে জি ভাই। এক বস্তা সিমেন্ট আর পাঁচশো টাকা, তাহলে দু বস্তা করেন,
না এক বস্তা না এক বস্তা সিমেন্ট করেন পাঁচশো টাকা দিলাম যে।
তো পাঁচশো দিলে হাজার টাকা পুরাতে হবে না? আচ্ছা করেন, এই দু বস্তা করেন।
দুশো টাকা।
আলহামদুলিল্লাহ। আসেন আসেন ভাই, একটু তাড়াতাড়ি আসুন। জি ভাই, নয় কলম হয়ে গেছে, নয় কলম হলো, তাড়াতাড়ি বলেন। মাগো কেন যে বান্ধা ছোডরে, মায়াতে ভুলিয়া রে, তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি, তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। মাগো তোরে আশাতে ভাবলে আমি, মাগো তোরে আশাতে ভাবলে পাই খুঁজে আসানি রে। তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি, তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। মাগো কেন যে বান্ধা ছোট রে মায়াতে ভুলিয়া রে, তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি, তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। এপারে ও শান্তি মাগো অতি ও পারে মা মুকুতি, ও মা মুকুতি। বাড়ি কোথায় ভাই? কি কাজ করেন?
বাইরে কাজ করি,
দেখা যায় আপনার বিয়ে সব লাগছে ভাই, হ্যাঁ এত সুন্দর বডি। তো কি কাজ করেন ভাই?
রাজমিস্ত্রি,
রাজমিস্ত্রি, মানে লেবার মিস্ত্রি খাটান না নিজে কাজ করেন? তো কিছু আর দেওয়া যাবে না বন্ধু। এখন কত করে আছে কেরালাতে রেট?
কেরালা যায় না, দিল্লি
কোথায় যান চেন্নাই? দিল্লিতে? দিল্লিতে রেট নেই নাকি?
না, রেট খুব কম আছে, ছশো।
কত তা মোটামুটি? তো ভাই চালাক আছে, বুঝতে পারলেন কি না? ও বুঝে লেছে। আচ্ছা মা, একজনকে বলছি যে ভাই পাঁচশো টাকা দিলে, শোনো শোনো শোনো, বলছে বুঝে লেছি তুমি দান চাইবে, আমি আর যাবো না, আগে সিলিন্ডার বুঝে বলছে, হ্যাঁ বুঝে লেছি বুঝে লেছি। হ্যাঁ তো যাই হোক, দশ কলম হলো, আরো বিশ পারা বাকি আছে, আরো বিশ পারা বাকি আছে।
শাকির মোড়লের স্ত্রী আর ই থেকে পঁচিশ কেজি ধান আর আড়াইশো টাকা।
সাকির মোড়ল স্ত্রী, আচ্ছা পঁচিশ কেজি ধান আর আড়াইশো টাকা। ও ফোনপে হাজার টাকা, আলহামদুলিল্লাহ এগারো কলম হলো, এগারো কলম হলো ইনশাল্লাহ পূরণ। তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন জি। পাঁচ হাজার দু হাজার দশ হাজারের পার্টিকে পাবো না ইনশাল্লাহ, পাবো এটা আশা করি, পাবো এটা জানি।
মায়ের আর স্ত্রী
আচ্ছা মায়ের স্ত্রী নামে বেঁচে আছে আশা করি সবাই। আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাইজান আমার এক হাজার টাকা দান দিয়েছে মার নামে স্ত্রীর নামে, আল্লাহ গো হাজার টাকা নয় এক লাখ বলে কবুল করো, যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি মনে করো, আমিন আমিন। আসুন একটু আল্লাহ এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন, আসব না আমি আর এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। মায়ারি কেন ওটা ছাড়ছে ভাই? দে দেন না, যান যান ভাই। আমার পাঁচশো পঞ্চাশ টাকা আল্লাহ দান দিয়েছে, দান আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো, যা আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো, আমিন আমিন। আসুন একটু আল্লাহ আসুন, তাড়াতাড়ি আসুন জি। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন, আসব না আমি আর এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চল। আর পাঁচশো টাকা দেন, দেন পাঁচশো টাকা, বেশি করে, বেশি বলিনি, হাজার টাকা করে বলেছি, দেন দেন, আর বহুন বহুন দেন, লিখে দেন। ওরে হান নানা রে, চশমাটা কত সুন্দর জি ভাই, আসলে জি আলহামদুলিল্লাহ। আসুন তাড়াতাড়ি আসুন, আল্লাহর রাস্তা আসুন। মা বোন কই আপনার দান গে খালা? হ্যাঁ
এক হাজার টাকা মায়ের না।
আচ্ছা, মায়ের নামে আল্লাহ গো রব্বির হামুমা কামা রব্বানি সাগিরা, ভাইজান আমার এক হাজার টাকা দান দিয়েছে, মায়ের নামে তেরো কলম হলো। আল্লাহ যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুই পূরণ করো, আমিন আমিন। আসুন তাড়াতাড়ি আসুন, তেরো কলম হলে এটা আশা করি ইনশাআল্লাহ পূরণ হবে। জি এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই চলে যাব আমি পড়ে রবে সব। কোথায় বাড়ি ভাই?
এখানে এটা আমাদের মেম্বার সাহেব।
মেম্বার সাহেব এবার রানিং নাকি টিএমসি থেকে নাকি? ওরে আল্লাহ রে সুবহান, আপনাদের তো জুয়ার জি।
শেষ হয়ে গেছে।
আচ্ছা আমাদের টিএমসির মেম্বার বলছে সব শেষ হয়ে গেছে, কি ব্যাপার এবার বুঝতে পারি না, সব অঞ্চলই বলছে যে এরকম শেষ হলো, এরকম শেষ হলো। হ্যাঁ আচ্ছা আলহামদুলিল্লাহ, চোদ্দ কলম হলো।
রাখেন ইনশাল্লাহ দিব।
আচ্ছা এটা মেম্বার নাকি? আচ্ছা খুব সাবধানে থাকবেন, মূল বিরোধ পরে এমনি কিছু না করে দুশ্মন শুরু হয়ে যাবে। জি কে? আচ্ছা আচ্ছা দিবেন না আপনি? দেন আল্লাহ দেন। আর আর কখন দিবেন কখন তো? প্রধান বক্তারা শুধু ওয়াজ শুনবেন আপনারা। আসেন, আর পনেরোটা পারা বাকি আছে। একটি হাজার টাকা করে তো বলেছি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। কত আছে আল্লাহ, আমি কিভাবে বসেছি বে? ওরে সুবহানাল্লাহ, কত টাকা আছে চিন না?
দশ হাজার আছে।
দশ হাজার টাকা। তো এটা আপনি ইচ্ছা করে দিলেন, কিছু দাবি করা যায় না মসজিদের লেগে? মাদ্রাসা আছে, কি কাজ করেন?
মহিলার তরফ দশ হাজার।
একটু মুসাফা করেন ভাই আমার, আপনি দিলদার মানুষ, চুপচাপ বসে বক্তব্য শুন, যে আসলে এত ভালো লেগেছে আমাকে যে কেউ কিছু ডিস্টার্ব করলে কিন্তু আওয়াজ দিচ্ছে। ভাই আর পাঁচ হাজার টাকা আমার, না না হে আপনার সত্যি দানটা দেখে আমার কলজা ভরে গেছে। না না আমার আর পাঁচ হাজার টাকা। আচ্ছা শোনা, আরেক তাকবীর। আল্লাহ ষোলো হাজার কেনা করুন না জি, সুবহানাল্লাহ। যাই হোক, খুব দিলদার মানুষ, নামাজ পড়েন তো আশা করি পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত পড়ে না? আলহামদুলিল্লাহ। পনেরো হাজার টাকা উনি দিয়েছেন, দশ চাইলাম পাঁচ, পাঁচ হাজার টাকা দিয়েছে, দাবি করবেন আলহামদুলিল্লাহ। তিরিশ পারা বলেছিলাম ওভার ইনশাল্লাহ হবেই হবে হবেই। আল্লাহ একজন ভাই আমার আল্লাহ এক হাজার টাকা দান, দান অনুপথে আল্লাহ নিকি যেন পান মিটাও আল্লাহ তুই মুনার রহমান, আমিন সুম্মা আমিন রহমাতিকা ইয়া রহমান রাহিমিন। জি একজনের কাছে একটা ফকির
নওশাদের মা খালা থেকে এক হাজার।
নসদের মা খালা থেকে এক হাজার টাকা, তার মা বোন আপনার দানটা লেসেন, নাকের কানের হাতের সুন্নাতের কই দান? শাড়িটা যদি শোনার ইচ্ছা থাকে তা আপনাকে বলছি তিরিশটা কলম পূরণ করেন, যার বারো কলম আছে। একটা ফকির বুঝতে পারলেন রাস্তাতে চাইছে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, তখন ওই লোকটা কইছে খুচরা নাই, কইছে অত বোকা চোদা ফকির ফোন পে মেরে দে তুই।
আচ্ছা কে? আলহামদুলিল্লাহ। তো পাঁচ হাজার বাকি করে দেবেন নাকি?
না না,
ওরে সুবহানাল্লাহ। যাক ভাই যাক, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আপনাকে যশ দেয়, স্বাস্থ্য শরীরকে ভালো রাখে, মরার সময় কালেমার জন্য তৌফিক দান হয়। বুঝতে পেরেছেন তো? তাহলে ফকিরও কত চালাক।
হেফজুর রহমান একবার
ও না না, আসেন আসেন ভাই আমার, ভাই আমার আসেন। কিসের মেকার যে ভাই?
খুব ভালোবাসতো, শ্বশুর মারা গেছে।
মোটর সাইকেল। ওরে সুবহানাল্লাহ, হাত চাচা একটা আছে মোটর সাইকেল মেকার। ও কইছি বাজি কয় টাকা হয়েছে মাসে? ভাই বোকা চোদা লোক থাক, এরকম করে দো বড় করে গেল দিছে, মানে ধরা দেয় না খুব। তো যাক একটু আল্লাহ রাস্তা বলো কত করে এরকম ব্যাপার, দু হাজার করেন একটু আল্লাহ রাস্তা করেন ভাই। হ্যাঁ মসজিদের ব্যাপার খারাপ ভাবিয়েন না, কই না তিন হাজার।
এক হাজার দিয়েছি।
আচ্ছা ইয়ে করেন পাঁচ হাজার করে দেন। হ্যাঁ না না বহু হচ্ছে সাতবার করে পাঁচ হাজার। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
সাইফুদ্দিন আর চার হাজার টাকা এক হাজার দিয়েছি মা বাবার নামে।
হ্যাঁ মা বাবার নামে আলহামদুলিল্লাহ। সাইফুদ্দিন নামে আল্লাহ গো এক হাজার দিয়েছে, চার হাজার টাকা বাকি। আল্লাহ গো দিল দেন তো সাইফুদ্দিন নামে চার হাজার টাকা আল্লাহ দান দিয়েছে। আল্লাহ আগে এক হাজার দিল, আর এখন আল্লাহ চার হাজার দিয়ে পাঁচ হাজার টাকা আল্লাহ দান দিয়েছে। দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো, যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য পূরণ করো। আমিন আমিন সুম্মা আমিন রহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। জি আজকাল ফকিরও চালাক হয়েছে, বুঝতে পেরেছেন তো? ওকে বলছে যে ভাই দান দান তো বলছে ভাই খুচরা নেই, কইছে তুই ফোন পে মার। হ্যাঁ বড় বড় মোবাইল নিয়ে আছে, বুঝতে পেরেছেন? ওদের দেখেন তিনতলা বাড়ি, হ্যাঁ ওদের ষাট বাটার থামা যায় না খুব। তো যাই হোক আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। মা বোন আপনাদের সুন্নাতি নাকের কানের হাতের পায়েগুলো কই? হ্যাঁ কি লাল চা না দুধ চা? না খাবো না, এই চা আমার দুশ্মন, আমি চা খাই না। কে দিলে এটা? আচ্ছা কই দেখেন তো দেখি একটু মুসাফা করি। আসেন ভাই একটু মুসাফা করি। পাঁচশো টাকা কে দিলেন? কই মেম্বার সাহেব? আর পাঁচশো টাকা কে দিলেন একটু, আমি তো চিনতে পারি না। না একটু আসেন আসেন একটু মুসাফা করি, কিছু বলবো না। আসেন আসেন আসেন, না না হে আসেন আসেন।
ভালো, আল্লাহর রহমতে মেম্বার সাহেব। আইসো
এবার পাস করেছে নাকি? এবার পাস করেছে টিএমসি থেকে।
শোনেন, লালাই না বোন আর ফের
লাল আইনা বোন কেমন জি ভাই, কেমন কথা কইছে?
খুব ভালোবাসি।
তা আর কিছু বাড়া যাবে না কেনে?
না করা যায় একবার দেশি পাঁচশো না, আর আরেকটা মহিলা লেডিস দিলে দুশো টাকা।
লেডিস দুশো টাকা আল্লাহ দান দিয়েছে। আল্লাহ তুমি দানকে সাদরে গ্রহণ করো, যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুই পূরণ করো। আমিন আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। জি একটু আসেন আল্লাহর রাস্তা আসুন। জি মাগো কেন যে বান্ধা ছোটরে মায়াতে ভুলিয়া রে, তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। শুনেন কি কাজ করেন?
লেবারি করেন তো লেবারের আমার একটা দিনের টাকাটা তো দেন, দেন ভাই আমার, দেন, দেন টাকা না তো বাকি রাখেন।
এক হাজার বাকি করবি, তিন হাজার দিয়ে দিন, চার হাজার দাও।
হ্যাঁ এক একটা বাকি করে দেন। আচ্ছা চার হাজার টাকা হয়ে গেল। আচ্ছা ভাইজান আমার একশো টাকা দান দিয়েছে, দান আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো, যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি গ্রহণ করো। আমিন আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। জি আসেন।
মেম্বারের স্ত্রী আমার বিহান
আচ্ছা মেম্বার স্ত্রী আপনার বিহাইন এক হাজার টাকা আল্লাহ দান দিয়েছে, মাশাআল্লাহ। আল্লাহ এই মায়ের কোনো কেউ জোড়া হবে না। মেম্বারের স্ত্রী এক হাজার টাকা, তো আর কোনো মেম্বারের বাড়িওয়ালি নেই?
আছে, আপনার পাঁচে পয়সা আছে।
জি ও আপনার স্ত্রীর নাম জি ভাই, আপনি আসলে ভোটে দাঁড়িয়ে পাস করেছেন নাকি? এ কইতে শুনছি আমি লেনটালা। আচ্ছা তো যাই হোক আলহামদুলিল্লাহ, দরকারও আছে। জি ইসলাম একদিন ক্ষমতায় আসবে, কিন্তু আগে লাত জুতা খেতে হবে। জি রাজত্ব চালাবে, দেশ চালাবে, আলেমের দ্বারা দিয়ে হবে। জি হ্যাঁ, আজকে পাটাপাটি এটা ওটা হচ্ছে, ইসলাম বনাম আপনার ইহুদি লড়াই হবে, এটা হাদিসের কথা। জি ইহুদির সাথে মুসলমানদের লড়াই হবে। আর রাসূল বলে দিয়েছেন লা তাকুমু সাত, কিয়ামত অতদিন পর্যন্ত হবে না, কতদিন পর্যন্ত হয় না, যতদিন পর্যন্ত মুসলমানগণ ইহুদিদেরকে হত্যা না করেছে। জি রাসূলের হাদিস, লড়াই হবে ইহুদির সাথে, ইহুদিরা পরাজয় হবে, মুসলমান জয় হবে। তো ভাইজান একটু আল্লাহর রাস্তা আসুন মেহেরবানি করে। হ্যাঁ
আমাদের ক্যাশিয়ার মানিরুল ইসলামকে ডাকে,
ক্যাশিয়ার মানিরুল ইসলাম ভাই,
আর জালসা ক্যাশিয়ার মুখলেসুর, এটা
জালসার ক্যাশিয়ার মুখলেসুর রহমান ভাই একটু আসেন তো দেখি, একটু আসেন। জি ওয়াহাব আলী আসেন, একটু মুসাফা করি। একবারে শেষকালে আমার ঘন্টা বাজতে শুরু হয়ে গেছে, আর সময় বেশি নাই। জি দশটা চল্লিশ হয়ে গেল। আসেন একটু আল্লাহর রাস্তা আসুন, একটু তাড়াতাড়ি আসুন মেহরবানি করে। এটা ধরেন, আসেন আসেন তাড়াতাড়ি আসেন। আচ্ছা মসজিদের কাজ বাকি আছে ভাই, একটু আল্লাহর রাস্তা বলেন তো। সর্বপ্রথম নমাজের আমাদের কয় ওয়াক্ত নমাজের ফরজ? আমাদের পাঁচ ওয়াক্ত নমাজ। তো এক ওয়াক্তের নমাজের কেউ একটা বলেন তো এক বস্তা আমি সিমেন্ট দিচ্ছি, বলেন তো কে আছেন আল্লাহ এক বস্তা সিমেন্ট কে আল্লাহর বান্দা আছে? একটু বলেন যে আমি দিচ্ছি মাওলানা, বলেন একটা বস্তা সিমেন্ট, আমি হাজার আর পাঁচশো দু হাজার বলছি না এখন। আলহামদুলিল্লাহ দুটা বস্তা হয়ে গেল, আল্লাহ তো তিনটা হয়ে গেল, চারটা হয়ে গেল, পাঁচটা হয়ে গেল, ছটা দশটা গুনতে পারবো না, ঠিক আছে।
একে একে নাম লিখি।
লেখেন, নাম লেখেন, নাম লেখেন।
মোড়া বাগা যেতে পারবি না।
চারটা বস্তা হলো, কিন্তু নমাজ তো পাঁচ ওয়াক্তের, এক বস্তা কেন খালি রাখবেন? একটু ইশারা করেন। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। নামগুলো লেখেন ভাই, আপনার নাম লেখেন। হ্যাঁ আচ্ছা আলহামদুলিল্লাহ, লিখান বস্তাগুলো, তাড়াতাড়ি লিখান, বস্তাগুলো লেখান। পাঁচটা কলম হলো তো। আল্লাহ তো আকাশ জমিন ছয় দিনে সৃষ্টি করেছেন, যদি আর একটা বস্তা বাড়িয়ে দিতে পারতেন। জি তিরিশ পারা চেয়েছিলাম, টাকা ওভার হয়েছে। জি মা বোন, আমি আপনাদেরকে শায়রিটা শোনাবো। আপনাদের যে দান চাদরের আমি দান পাচ্ছি না, হ্যাঁ নাকের হাতের পায়ের কানের এগুলো যে পাচ্ছি না, কি ব্যাপারটা? আমি তো জানি তালবাংরুয়ায় ওই মসজিদে দুবার আমার আসা হয়েছে, তার সানাউল্লাহ কারির মসজিদে দুবার আসা হয়েছে। এখানে এই স্টেজে একবার, কিন্তু এই মসজিদে জালসা একবার এসেছিলাম, ওই দিকে কোনটা কোনখানে জালসা হয়েছিল। তো যাই হোক, একটু আল্লাহর হস্তে মেহরবানি করে বলছি যে মা বোন যদি কেউ আপনারা সুন্নাতি দানগুলো দিতে পারতেন। আচ্ছা, নামগুলো এ করছেন তো একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
কটা হলে জি?
তিরিশ তিরিশ
একশো তিরিশ টাকা আল্লাহ দান, দান অনুপথে আল্লাহ নিকে যেন পান মিটাও আল্লাহ। কটা হলো? কটা হলো? চার বস্তা হয়েছে। তো হাজার অনেক কেউ চাললেন। আপনার নামটা কি? সেতাব আলী লিখেন। তারপরে খলিল, না আপনি পাঁচ বস্তা করেন ভাই। ভাই আমার ভাগ ভাই কহছি না তো বাপ কহে দেবো। পাঁচ বস্তা, তিনটা করবো, আচ্ছা লিখেন দেন তিনটা। আলহামদুলিল্লাহ, না আরেক তাকবীর, তিন বস্তা।
আমিরুল হক দু বস্তা
আচ্ছা, আমিরুল হক দুই বস্তা লেখেন।
মোস্তার বাড়ি।
মসজিদের কাজ আছে, ওই যে সিঁড়ির ঘরটা বানাতে হবে, আপনার ওই দিককার মানে এগুলো প্রাচীরগুলো ভাঙতে হবে, দরকার আছে ভাই, আপনাদেরকে দিয়েই তো চালাতে হবে, সিমেন্টের দরকার আছে। আচ্ছা একটু বলেন তো, মেম্বার প্রধানের বাড়িওয়ালি বা আর এমনি সাধারণ মানুষের, আল্লাহ যারা ব্যবসা করেন, সিমেন্ট তো হচ্ছে, তো বলেন না যে আমি অর্ধেক টলি আমি বালি দিব, কে আছেন বলেন তো দেখি? মসজিদের তো কাজ চালাতে হবে, দিয়ে তো আপনাদেরকে দিতে হবে, কে আছেন বলেন? শামসুল হক দেড়শো টাকা। অর্ধেক টলির দাম কে দিতে পারবেন? ফুল টলি চাইছি না, অর্ধেক বলেন, আরেকজন অর্ধেক নিয়ে ফুল টলি হয়ে যাবে। কে আছেন বলেন তো দেখি? বলেন একটু আল্লাহ বলুন ভাই, এগুলোই কাজে লাগবে জি, এগুলোই আমাদের কাজে লাগবে, তাছাড়া আর কিছু যাবে না সঙ্গে। জি একটু আল্লাহ বলুন জি ভাইজান, একটু বলেন, অর্ধেক টলির দাম আমি চাইছি যে মাওলানা আমি দিচ্ছি, এখন কি করে টলি যে মাওলানা ভাই?
এখন ছ হাজার।
ছ হাজার টাকা অর্ধেক টলির দাম কে দিতে পারবেন? তারপর আর না ভাই আপনি স্পেশালি আছেন, ছাড়বো না। এ লেখেন না, আল্লাহ কলমের কালি খারাপ হয়ে যায়, লিখবেন না। এই না না আপনি ফুল টলি করে দেন যান, আলহামদুলিল্লাহ। হ্যাঁ এক টলি বার করে না না হে আমার মোহনু সাতবার করে কহছি না আরেকটা দিবে না দিবে খাতা বুঝে হোক দেন, আলহামদুলিল্লাহ। হ্যাঁ ফুল টলি করেন না, না ফুল টলি করে দেন না ভাই, আমার ভাই ভাই আমার ভাই লেখেন জি আলহামদুলিল্লাহ। একজন একখানা কোরআন দিয়েছে, তারপরে আল্লাহ গো দুশো তিনশো তিনশো সত্তর টাকা দান দিয়েছে। এ দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো, যা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো, আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আর একজন ভাই আমার একশো টাকা দান, দান অনুপথে আল্লাহ নিকি যেন পান, মিটাও আল্লাহ তুমি মনের আরমান, আমিন সুম্মা আমিন। লেখেন, হ্যাঁ এক টলি বালু লেখেন।
ভালো লেখেন।
না এক টুলি বালু তো দিয়ে দিলাম। আচ্ছা রডের মালিক কেউ হন তো দেখি।
ছ হাজার টাকা
হ্যাঁ
পাঁচ হাজার করেছে মাল্লা চুরি করলে
না ভাই ওটা করিয়েন না, এক টলি বালুর দাম চেয়েছি। আচ্ছা তারপরে ইয়ে বলেন, রডের ব্যাপারে আসেন, তাড়াতাড়ি আসেন, চট করে বলেন দেখি দেখি।
আমাদের ক্যাশিয়ার সাহেব ডাকে
ক্যাশিয়ার সাহেব এখানে আসেন,
আর জালসা ক্যাশ সেক্রেটারি কোনটা গেছে
জালসার সেক্রেটারি ক্যাশিয়ার ওনাদেরকে আসলে দেখতে পাচ্ছি না যে, তাড়াতাড়ি আসেন, প্রধান বক্তার জন্য মানুষ এখন মানে বিরক্ত হচ্ছে, তাড়াতাড়ি আসেন, আসুন তাড়াতাড়ি আসুন,
দেন একটা গায়ে
আসুন একটু আল্লাহর রাস্তা আসুন। জি উঠো উঠো আল্লাহর বান্দারে, উঠো রে জাগিয়া।
বাকি লেখাবেন না, বাকি লেখে ওর বাড়ি ঘোরা যাবেন না।
হ্যাঁ
সময়ের মধ্যে কাজ করেন, যা পাইবে দশ টাকা লাগবে।
ফজরেরই নামাজ পড়ো মসজিদে আসিয়া। উঠো উঠো আল্লাহর বান্দারে, উঠো রে জাগিয়া, ফজরেরই নামাজ পড়ো মসজিদে আসিয়া। ফজরের নামাজ কাজা হলে তোমার চেহারা রবে না ঝলমলে, তোমরা নামাজ পড়ো আসিয়া।
বিশ কিলো ধান
কে দিলে এটা? আপনি দিচ্ছেন? জমি জায়গা আর নাই? পঞ্চাশ কেজি করেন, এত কম কেন করছেন?
মাখনা তুললে এক হাজার
মাখনা তুললেন, পঞ্চাশ কেজি করে দেন, যান
খুব কামাই দিলে
তিরিশ কেজি করবো।
কত টাকা দিলি
আর টাকা একশো টাকা, এক দু বস্তা সিমেন্ট গালা দেন না জি ভাই, মসজিদের কাজ দেখে আমাকে ময়া লাগছে।
টোটাল এক হাজার টাকা কত তো ঝামেলা থবো না, এক হাজার টাকা টাকা
করে দেন, যান যান।
তো সাতশো টাকা তো এক হাজার টাকা পঞ্চাশ পঞ্চাশ কেজি ধান এক হাজার টাকার
আর শুনেন, আর ওই আমাকে দু কেজি খই গালা দিয়ে দেবো ইয়ার মাখনার ও পাওয়া যায় না গো। গত জালসা ইসলাম দেয় ওই মেম্বার ভাই একজন খাওয়াল ছিল আমাকে, বুঝতে পারলেন কিনা? তো এত চেষ্টা করলাম যে বেঁধে চলে যাবো, তো আর কি হয়েছে, হয় না।
বিশ দুগুনি ছশো টাকা চারশো টাকা দিত।
যাক আলহামদুলিল্লাহ, একজন একশো টাকা দান দিয়েছে, দানকে আল্লাহ তুমি সাথে গ্রহণ করো। যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আব্দুর রহমান ভাই, আব্দুর রহমান নামে আল্লাহ এক হাজার টাকা দান, দান অনুপথে আল্লাহ নিকি যেন পান মিটা আল্লাহ তুমি পান, আমিন। খালি মাখনা দিলে বাড়ি নামাজ রোজা করছেন? হ্যাঁ কখন করেন? জুম্মার দিন? ঠিকই আছে, পড়িয়েন না, পুষ মাস চলে এলো, মরবে না পাকে। জি যাই হোক, আল্লাহ ভাই আমার এক হাজার টাকা কার নাম বললেন?
উজির রহমান বাপ মার নামে পাঁচশো টাকা।
উজির, উজির বাপ মার নামে পাঁচশো টাকা।
উজির।
উজির নামে আল্লাহ, বাপ মার নামে রব্বির হামহুমা কামা রব্বে আনি সাগিরা, বাপ নামে আল্লাহ পাঁচশো টাকা দান দিয়েছে, এ দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো। যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো, আমিন আমিন। সিমেন্ট বস্তা কত দিকে দেখেন তো?
একটু আমাদের কন্ট্রাক্টর, আমার বংশের ভিতরে একটা কন্ট্রাক্টর আছে রাফিক, আব্দুর রাফিক।
কই কন্ট্রাক্টর ভাই একটু আসেন দেখা করি ভাই, কোনখানে আছেন আপনারা? জি হ্যাঁ, বারো বস্তা হয়েছে। হাজি ভাই একটু আল্লাহর ওয়াস্তে বলেন না, কমের পক্ষে তো অর্ধেক পাড়াটার দাম দিবেন, বুঝলেন? বারো বস্তা হয়েছে সিমেন্ট, আর যদি তিনটা বস্তা পেয়ে যাই পনেরো হয়ে গেল। জি হ্যাঁ, তাহলে কিন্তু বারো বস্তার নাকি আপনার কোরআনের তিরিশ পাড়ার ভিতরে অর্ধেকটা চলে আসলো। তবে একটু বলেন না, একটু আল্লাহর ওয়াস্তে বলেন, কে আছেন? একটি বস্তা করে তিন বস্তা এখানে দেনাওয়ালা মা বোন আপনাদের মধ্যে কেউ একটু বলেন তো। জি একটু বলেন যে হ্যাঁ আমি দিচ্ছি। জি উঠো উঠো আল্লাহর বান্দারে, উঠো রে জাগিয়া, ফজরেরই নামাজ পড়ো মসজিদে আসিয়া। ফজরের নামাজ কাজা হলে তোমার চেহারা রবে না ঝলমলে, তোমরা নামাজ পড়ো আসিয়া। উঠো উঠো আল্লাহর বান্দারে, উঠো রে জাগিয়া, ফজরেরই নামাজ পড়ো মসজিদে আসিয়া। দুপুর হলে ক্লান্তি ভুলে যাইও তোমরা নামাজে গো।
এক বস্তা সিমি আর পঞ্চাশটা টাকা জোসনারা মুর্তুজা লেখে।
কেটে আপনি যে বললেন যে বাকি লেখাবেন না, সিমেন্ট কেন বাকি থুয়ে লিয়ে আসেন, যান লিয়ে আসেন, মাথায় লিয়ে এসে ফেলে দেন।
না, বস্তা খাড়ো করা আছে, বস্তা খাড়ো করা আছে, বাকিটা লিখবেন না, দু বছরের খাতা ঘরে আমার ভরা আছে,
আমার পাঁচ বছর লাগলে জালসা করতে হবে না, বাদ দেন, ওটা কইেন না।
বাদি থাকবে তো।
আচ্ছা যাক, এক বস্তা সিমেন্ট আর দিয়েছেন পঞ্চাশ টাকা দান। দান মানে পথ আল্লাহ নিকে যেন পান, মিটাও আল্লাহ তুমি মনের আরমান। আমিন আমিন সুম্মা আমিন রহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আজিজুর সাহেব কই এখানে আছেন? জি ভাই আজিজুর একটু এদিকে ঘুরেন না জি, কই? আচ্ছা বাপ মানে আর পাঁচশো টাকা, না না হে পাঁচশো টাকা বেশি বলিনি যান। কি ডাক্তার নাকি? কি হ্যাঁ টাইটেল দিয়ে দেন, হুব থাকবে জান। আচ্ছা আর পাঁচশো টাকা বেশি বলেন, আলহামদুলিল্লাহ। বলেন তো চোরে নারায় লাগাচ্ছি, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। লেখেন আজিজুর রহমান পাঁচশো টাকা দান, এখানে পাঁচশো নগদ পাঁচশো বাকি দান দিয়েছে আল্লাহ, দানকে তুমি সাদরে গ্রহণ করো। যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আমিন আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। জি আসুন, একটু তাড়াতাড়ি আসুন, দেরি করবো না। জি এখানে খবর কিছু শোনো বেরাদার, কি রূপে আজাব হবে গোরের মাঝার। যখন গোরের মাঝে মুর্দারকে রাখিয়া ভাই বেরাদার যাবে সকলে চলিয়া, মুনকার নাকির নামে দুই ফেরেশতার প্রথমে চলিয়া আসে গোরের মাঝার। বিকট সুরাত যান দুই ফেরেশতার দাপট করিয়া আসে।